ছাত্ররা কি বলতে চায়? তাহলে কি মাইলস্টোন কলেজের যে দুর্ঘটনাটা বিমান হামলার, এটা কি ঘটনা? ছাত্ররা কি বলতে চায়? তাহলে কি সেনাবাহিনীর লাশ সরিয়ে ফেলছে? শুনুন, একটু ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে শুনুন ভিডিওটা, কি বলছে ছাত্ররা। আমার তো মাথা ধরছে না, আপনারাই দেখুন।
দিল, তখন ওরা চেক না করে স্টার্ট দিল কিভাবে?
হিসাব দেওয়া লাগবো।
এক সপ্তাহ লাগে না,
এখানে আমার ভাই, আমার বোন।
আমাদের টাকায় ক্যাম্পাস, ওখানে আমরা ঢুকতে পারি না কেন? সেনাবাহিনীর বাপের টাকায় ক্যাম্পাস তৈরি করছে? পোলাপাইনের টাকায় নুন্নবী স্যার, আমাদের কর্নেল নুন্নবী স্যার কষ্ট করে 2004 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের ক্যাম্পাস নিজেরা, আমাদের নিজেদের টাকায়, আমাদের স্টুডেন্টদের টাকায় তো উনি তৈরি করছে। সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে নাকি? সেখানে কেন শিক্ষকদের গায়ে হাত তুলছে? আমাদের সাফায়েতুদ্দিন স্যার এখনো, আমাদের মাইলস্টোনের পদার্থ ডিপার্টমেন্টের হেড সাফায়েতুদ্দিন স্যার এখনো অসুস্থ কেন? স্টুডেন্টরা বলতেছিল 100-200 পর্যন্ত স্টুডেন্ট মারা গেছে, তখন সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল 100 প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন 20 জনের নাম দিয়েছেন আপনারা সাংবাদিক?
আছে।